বন্ধুরা, এটা হলো অনলাইনে ভাইরাল হওয়া সেই ব্যাটারি জেল। দাবি করা হয় এই জেল নাকি আপনার দুর্বল ব্যাকআপ হারানো ব্যাটারিকে একদম নতুনের মতো করে দিবে, এমনকি নষ্ট ব্যাটারিও আবার কাজ শুরু করবে। কিন্তু সত্যি কি তাই? এটি কি বিজ্ঞান নাকি স্রেফ মার্কেটিং? আজকের ভিডিওতে আমরা এই জেল ব্যবহার করে দেখব এটি আসলে কতটা কাজ করে। বাস্তব টেস্টের পর আপনার সিদ্ধান্ত আপনি নিজেই নেবেন। বন্ধুরা, GADGET BD seven আপনাকে স্বাগতম। আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন এমন গুরুত্বপূর্ণ ভিডিও মিস করতে না চাইলে। প্রথমে জেনে নেই এই ব্যাটারি জেল কি। এটি মূলত এক ধরনের কেমিক্যাল সলিউশন, যা বেশিরভাগ ক্ষেত্রেই লিড অ্যাসিড ব্যাটারির জন্য বিক্রি হয়। এর প্রধান দাবিগুলো হলো ব্যাটারির ভিতরে জমে থাকা সালফেশন দূর করা, ব্যাটারির অভ্যন্তরীণ রোধ কমিয়ে চার্জিং ক্ষমতা বাড়ানো, পুরনো ব্যাটারির ব্যাকআপ সময় দ্বিগুণ করে দেয়া। আমাদের পরীক্ষা হবে এই দাবিগুলো নিয়ে। বিশেষত এই ব্যাটারিটির উপর আমরা আজকে টেস্ট চালাবো। এই ব্যাটারির চার্জ হলেও চার্জ থাকে না। এটি একটি রিচার্জেবল ফ্যানের battery. এটির উপরে চালাবো আজকে এই জেলের পরীক্ষা। আসুন মিটারে মেপে দেখি কত ভোল্ট আছে। এখানে দেখুন তিন ভোল্টের কিছু বেশি দেখাচ্ছে। এবার একটি লাইট জ্বালিয়ে দেখব জ্বলে কিনা। হ্যাঁ, জ্বলছে, তবে একদমই ব্রাইটনেস নাই। এবার এই ব্যাটারির উপরে এই কভারটি খুলতে হবে। এই ক্যাপগুলো খুলে নিতে হবে। এবার এই জেল এর ভিতরে প্রতিটা সেলে আলাদা আলাদা করে দিতে হবে। এটিকে ব্যবহার করার সঠিক পদ্ধতি এক এক কোম্পানির কিছুটা ভিন্ন হতে পারে, কিন্তু সাধারণ নিয়ম এটাই। এবার ক্যাপগুলো লাগিয়ে চেক করে দেখি। এবার একটু চার্জ করে দেখতে হবে।
অল্প কিছু চার্জ করে নিলাম। এবার দেখি মিটারে কত ভোল্ট দেখায়। একটু বেড়েছে, পাঁচ ভোল্টের কিছু বেশি। তাহলে তো লাইটটি ফুল ব্রাইটনেসে জ্বলার কথা, কারণ এই লাইটটি থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট থেকে ফাইভ ভোল্ট পর্যন্ত লোড নিতে পারে। দেখুন একটু বেড়েছে। মিটারে ভোল্ট দেখালেও লাইট কিন্তু ফুল ব্রাইটনেসে জ্বলছে না। তার মানে আমি এটি ব্যবহারে কোনো ফল পাইনি। চাইলে আপনি ট্রাই করে দেখতে পারেন। তাহলে জেলের আসল রহস্য কি? সহজ কথায়, এই জেলটি ব্যাটারির ভিতরে ক্ষতিপূরণ করতে পারে না। এটি ক্ষয়ে যাওয়া battery সেলের রাসায়নিক ক্ষমতা কোনোভাবেই ফিরিয়ে আনতে পারে না। আমার চূড়ান্ত মতামত হলো, যদি আপনার battery সত্যি নষ্ট হয়ে যায়, এই জেলের পিছনে টাকা খরচ না করে একটি নতুন মানসম্মত battery কেনা বুদ্ধিমানের কাজ। আপনারা কি কখনো এটি ব্যবহার করেছেন? আপনার অভিজ্ঞতা কেমন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার মতামত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটি তথ্যবহুল মনে হলে একটি লাইক দিন এবং এমন আরো বাস্তব পরীক্ষা দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।